এটা আমার স্কারলোটা জাতের আঙ্গুর গাছ। খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে ভিডিওটি করা। এখানে আমার তিনটি ফল ছিল, টেস্ট করার জন্য রেখেছিলাম যে কেমন হয়। তো দেখুন, তিনটি ফল এখনও পাকিনি, তাতেই কি পরিমাণ মিষ্টতা আছে যে পাখিতে কিন্তু সব খেয়ে ফেলেছে। আমি ভাবলাম যে ঢাকবো ঢাকবো করতে করতে ঢাকা হয়নি। এই যে একটা ফল আমি, নিচে পেলাম, পড়েছিল। তা আমি এটা দেখি যে ভিতরে এটা সিড আছে কিনা। এই যে দেখুন, আমি এটাকে একটু ফাটালাম, ভিতরে কিন্তু কোনো সিড নেই। আমার খুবই কষ্ট হচ্ছে যে আসলে ফলটা যদি পাকিয়ে খেতে পারতাম। এই যে দেখুন, এখানে একটা শুধু ছোট্ট একটা সিড আছে, যেটা একদম নরম, এই যে একদম ভাতের মতো, এই হাত দিয়ে গলালে ওটা গলে গেল। তার মানে এটা 100% সিডলেস, এটা 100% সিডলেস। এবং আমি একটু খেয়েও দেখলাম বেশ মিষ্টি আছে, মানে এখনও আপনার কাঁচা, তারপরেও মিষ্টি। কিন্তু যদি পরিপূর্ণ পাকিয়ে তারপরে খেতে পারতাম, খুব ভালো একটা রিভিউ দিতে পারতাম। তবে আশা করি যে এই জাতটা একটা বাংলাদেশে ভালো কিছু করবে। এবং সবথেকে মজার বিষয় হলো যে এটা কিন্তু আবার ফুল আসা শুরু করছে। এই যে খুব কষ্ট হচ্ছে আসলে, যে দেখেন তিনটা ফল ছিল এখানে, পাখিতে খেয়ে ফেলেছে। অথচ আমার অন্য অন্য আরও অনেক জাতগুলো আছে, যে জাতগুলো দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে দেখেন, এই জাতগুলোতে কিন্তু কোনো ধরনের পলি বা কোনো ঢাকা নাই, তারপরেও কিন্তু পাখিতে কোনো আক্রমণ নাই, কারণ এটা টক। পাকলে এটা মিষ্টি হয়, পাকলে কিছুটা মিষ্টি হয়, কিন্তু কাঁচাতে এটা কিন্তু টক। কিন্তু ওইটা কাঁচা থেকেই মিষ্টি, যার কারণে পাখিতে খেয়ে ফেলেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।